এই যে রাস্তার পাশে ধুলাবালি, রাত খাইয়া না খাইয়া মশার কামড়, এগুলো যে আমরা আছি, আমাদের তো থাকার কথা শিক্ষা প্রতিষ্ঠানে, তাহলে আমরা এখানে থাকবো কেন? আজকে দশ দিন ধরে আমাদের এমপিও, আমাদের প্রথমে ছিল জাতীয়করণের দাবি, জাতীয়করণের ঘোষণা দিয়ে সেখানে জাতীয়করণ দেয় নাই, হ্যাঁ বাস্তবায়ন করে নাই। আর এখন এমপিও দিছে, কিন্তু সেটাও এমপিও দিয়েও সেটার বাস্তবায়ন করে নাই, কারণ এরা এক হাজার নব্বইটা যাচাই বাছাই করে তারা সেটা স্বাক্ষর করে নাই। আর আমাদের দাবি ছিল অনুদানবিহীন যে মাদ্রাসা আছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এগুলো এই গণবিজ্ঞপ্তি দেওয়ার জন্য, এমপির গণবিজ্ঞপ্তি দেওয়ার জন্য, কিন্তু সেটাও সরকার করে নাই। শিক্ষা মন্ত্রী, শিক্ষা সচিব, প্রধান উপদেষ্টা কোনো কিছুই করে নাই। এখন আমরা আছি রাজপথে। আজকে আমরা প্রধান উপদেষ্টা কার্যালয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু সেখানে আমাদের ব্যারিকেড দিয়ে আটকেই দিছে, আমাদের যাইতে দেয় নাই। কিন্তু আমরা যে শিক্ষক সেটার আমরা পরিচয় দিছি, কারণ আমরা কোনো উচ্ছৃঙ্খলা, কোনো কোনো খারাপ আচরণ কোনো কিছুই আমরা করিনি, কিন্তু আমরা শিক্ষক সেটা আমরা দেখাই দিছি। কিন্তু সচিব আমাদের প্রতিনিধি যারা আসলে তাদেরকে ডাইকে নিয়ে কিন্তু তারা তাদের সাথে একটু দেখাও করলে না। তাহলে আমরা এই যে দশ দিন ধরে এই যে রাস্তার পাশে ধুলাবালি, রাত খাইয়া না খাইয়া মশার কামড়, এগুলো যে আমরা আছি, আমাদের তো থাকার কথা শিক্ষা প্রতিষ্ঠানে, তাহলে আমরা এখানে থাকবো কেন?
উচিত ছিল না।
ওনার তো উচিত ছিল।
আপনাদের দাবি কি কি? আপনারা কয় দফা দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছেন?
আমাদের হচ্ছে পাঁচ দফা দাবি,
কি কি দাবিটা আপনার?
পাঁচ দফা দাবি হচ্ছে আমাদের হচ্ছে জাতীয়করণ, জাতীয়করণ তো হয় নাই, বাস্তবায়ন করে নাই। এমপি আমাদের হচ্ছে এক হাজার নব্বইটা মাদ্রাসা হয়েছে জাতীয়করণ, এই এমপিওর স্বাক্ষর করা, আর অনুদানবিহীন সকল স্বতন্ত্র মাদ্রাসাকে গণবিজ্ঞপ্তি দেওয়া, এমপিওর জন্য গণ গণবিজ্ঞপ্তি দেওয়া।
অনুদান।
আর আর আছে যাদের কোর্ট নাই, মোবাইল, এগুলো কি সবকিছু এরা দিয়া, সবকিছু দিয়েও তারা কোনো কার্যক্রমই করে না।
এই আপনাদের পা- পাঁচ দফা দাবি।
এই যে নীতিমালাটা বের করছে কেন, পঁচিশ সালে নীতিমালাটা কেন বের করছে? যদি অস্তিত্বই যদি না রাখে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, তাহলে নীতিমালা কেন রাখছে? কেন তার স্বাক্ষর করতে পারবে না? কেন তার তার এই স্বৈরাচারী নিয়ত কেন করে সে? সে নীতিমালা বের করছে, এই স্বীকৃতি সবকিছুই করে, কিন্তু সে এই এই যে যাচাই বাছাই যে এত কিছু করে, কার কিসের জন্য করে? যদি স্বাক্ষর না করে তাহলে যাচাই বাছাই করার তো কোনো দরকার ছিল না।
আশা দেওয়ার কোনো
বারবার আশা দিছে, বারবার অনেকবার আশা দিছে, ওই ওই জানুয়ারির উনিশ তারিখ থেকে আমরা আন্দোলন করছি, আঠাইশে জানুয়ারি। তখন সচিব থেকে সচিব সচিব এসে আমাদের বিশাল এক আশা দিচ্ছে যে আপনাদের ঘরে ফিরে যান, আপনাদের জাতীয়করণের ঘোষণা হয়েছে, পাঁচ দফা দাবি আমাদের মেনে নিছে। কিন্তু আজকে সেই পাঁচ দফা দাবি তো দূরের কথা, এমপিও দিয়েও জাতীয়করণের বাস্তবায়ন না করে এমপিও দিচ্ছে, সেটা আমরা মেনে নিছি। কিন্তু আজকে এই এমপিটাও আমাদের দিচ্ছে না, বাস্তবায়ন করছে না।
এর আগে আপনারা এর আগে আপনারা আন্দোলন করছেন?
অনেকবার আন্দোলন করছি। এই যে চোদ্দ তারিখে আন্দোলন হয়েছিল চোদ্দ সেপ্টেম্বর, সেখানেও সে আশ্বাস দিচ্ছে আপনারা এক মাসের সময় দিই, কিন্তু এক মাস সময় নেওয়ার পর আর কোনো তাদের কোনো খবর নাই। তারা আমাদের আর কোনো কাজের কোনো ই করে না, তারা আমাদের কোনো বাস্তবায়ন করে না। তাহলে এই আশা, এই তামাশা কেন করে আমাদের সাথে? আমরা শিক্ষক, আমরা মাদ্রাসার টিচার, এই জন্য প্রাইমারিতে যেই লেভেলে বই পুস্তক পড়ায় আমরাও সেই লেভেলে বই পুস্তক পড়াই। আজকে আমাদের আরবি ধর্মীয় শিক্ষাটা আছে বিধায় কি আমাদের বেতন হচ্ছে না? আমি প্রধান উপদেষ্টার কাছে এই প্রশ্নটা রাখলাম যে আমরা ধর্মীয় শিক্ষা শিক্ষায় দেই দেখি কি আমাদের এই আমাদের এই প্রতিষ্ঠান কি বাস্তবায়ন হচ্ছে না? আজকে পুলিশ কন, বিজিবি কন, সচিব কন, তাদের বেতন যদি আটকাই দেখা যায় তাহলে তারা কিভাবে চলে? আর আমাদের কোনো বেতন ভাতা কোনো কিছুই এই চল্লিশ বছর ধরে এই প্রতিষ্ঠান এই চল্লিশ বছর হয়ে গেছে, আজ পর্যন্ত কোনো শিক্ষক কোনো বেতন ভাতা পায় না। পনেরোশো উনিশটা মাদ্রাসায় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পায়, সেটা তো এই যে যারা যে সচিব এগত ওই যে ভিক্ষেরও তো এত এ টাকাও কটা দেয় না। তাহলে আমরা কি সেই ভিক্ষুক? আমরা কি ভিক্ষুকের মতন এখানে আসছি? আমরা কি কেউ মেট্রিক পাস করে এখানে কি আসছি? আমরা গ্রাজুয়েশন শেষ করে আমরা এখানে আসছি, তাহাদের কি আমাদের লেখাপড়া কি কোনো মূল্য নাই? আমরা এই সরকারের কাছে একটাই অনুরোধ, আমরা আর আমাদের এই আমাদের নিয়ে আর তামাশা করেন না, আর আমাদের এই প্রতিনিধির সাথে যে দেখা করেন নাই, তাদের সাথে কথা বলেন নাই, দাবি দেওয়া মানিয়ে নিয়ে আমাদের এই ক্লাসে ফিরে যান। আমাদের বার্ষিক পরীক্ষা আছে সামনে, আমাদের ছাত্রছাত্রীরা তাদের শিক্ষক ক্লাসে আসবে, তাদের পরীক্ষা নেবে, এই জন্য তারা আশায় আছে। কিন্তু তারা যদি মাঠে থাকে তাহলে এই শিক্ষকের কি অবস্থা, তাদের ভবিষ্যৎটা কি হবে? এই ভবিষ্যৎ তাদের এই দায়ভার কে নেবে? শিক্ষা উপদেষ্টা নেবে? প্রধান উপদেষ্টা নেবে? কে নেবে শিক্ষা দায়? শিক্ষা উপদেষ্টার কাছে একটাই অনুরোধ, নাস্তিকের মতন আর এই করে না। স্বৈরাচারী আমলে অনেকবার এরা এই করে করছে, কিন্তু আমরা চাই না এই স্বাধীন মুক্ত বাংলাদেশ, গণ অভ্যুত্থানের বাংলাদেশ। আমরা চাই স্বৈরাচার মুক্ত এবং অবহেলিত বৈষম্য শিকারে বৈষম্য যে না হয়। আমরা এই স্বাধীন করছে হাজারো ভাইয়ের রক্তের বিনিময়ে আজকে এই দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ, কিন্তু আমরা চাই যে আর যে আমরা বৈষম্য শিকার না হয়। আমরা চাই আমাদের দাবি দেওয়া মেনে নিয়ে আমাদের ঘরে ফিরে দাও।